সবাই মিলে সকালকার ব্রেকফাস্ট করব। চা হয়ে গেছে, তো তিনজনের জন্য 3 কাপ চা ঢেলে নিচ্ছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 10:13। নতুন দিন নতুন সকাল, আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর তোমাদেরকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চা ঢালা হয়ে গেল, এদিকে মাকে চা দিয়েও দিল। আর বোন আজকে একটু বাইরে বেরোবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বোন ভেবেছিল যে আজকে চা খাবে না, যেহেতু আজকে ও বাইরে বেরোবে। তো মা বলছে বাবা চা খেয়ে নাও, খেয়ে নিয়ে তুমি স্নানে যাও, আমি এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করে দিচ্ছি, তাহলে বোন ভাই সোনাকে ভোগ দিয়ে তারপর বেরোতে পারবে। তো এইদিকে আমার চাও রেখে দিয়েছে, আর আমি তো চা একটু ঠান্ডা করেই খাই। আর মা কিছুটা রান্না এগিয়ে রেখেছে, একটু তাড়াহুড়োতে রান্না করতে হবে, তো সেই জন্য। এদিকে আমি বসে আছি, মা ওইদিকে রান্না করছে। এই যে দেখো মা রান্না করছে আর বোন ওইদিকে পুজো করছে। তো আমি মা বোনের কাজই বসে বসে দেখছিলাম আর ভাবছিলাম যে বোন কখন বেরোবে, তো সেটাই ভাবছিলাম। তো এইদিকে দেখো আজকে কি রান্না হচ্ছে, আজকে হবে সোয়াবিন। তো আলুটা মানে সিদ্ধ করে বোন এদিকে রেডি করেই দিয়ে গেছে। মা এদিকে আলুটা ভেজে নিচ্ছে, আর সোয়াবিন একটু গরম জলে মা ফুটিয়ে নেয়, তো সোয়াবিনটা চিপেও রেখে দিয়েছে। আর এদিকে করেছে চচ্চড়ি, আলু তারপরে পটল বেগুন দিয়ে একটু ভাজা চচ্চড়ি করেছে। আর এদিকে সোয়াবিনের আলুটা একটু কষিয়ে নিচ্ছে, মশলা দিয়েছে জিরে বাটা, আদা বাটা আর একটু লঙ্কা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে সোয়াবিন দিয়ে একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে।
দিয়ে দিল।
আর এই কষানো তরকারিটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো তারপরে জল ঢেলে দেবে। আর আজকে রান্না একদমই কম, যেহেতু তাড়াহুড়ো আছে তো সেই জন্যই। আর এদিকে মা আর আমিও একটু বেরোবো, বোন আর বাবা যখন বেরিয়ে যাবে, আর বোন আর বাবাই যাবে, তো সেই জন্যই। আর আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছে। এদিকে দেখো ঝোল হয়েই গেছে, মানে রসা বলতে পারো, অল্প একটু মানে গা মাখা গা মাখা রাখবে। আর এদিকে ভাই সোনার ভোগও হয়ে গেছে, অনেক দিন হয়ে গেলে তোমাদেরকে ভাই সোনাকে দেখানোই হয়নি। এই যে বোন ভাই সোনাকে ভোগ দিয়ে গেছে, আর মা কিন্তু সকালে পুজোও দিয়েছে। তো গাছে বেশ ফুল ফুটেছিল, ভালো লাগছে দেখতে। তো বোন এদিকে রেডি, মহালয়ার দিন কিছু পুজোর শপিং করতে বোন এখন বেরোচ্ছে। তো বোন দেখা একদম হালকা সেজেছে। আর এদিকে বোন বাবা বেরিয়ে গেছে, তো আমি আর মা একটু বেরোবো, তো সেই জন্য মা দরজাটা আটকে দিচ্ছে, তো আমি এখানে বসে আছি। তো এই দিক দিয়ে একটু যাচ্ছিলাম, তো এইদিকে না দেখলাম যে আমাদের যে বাড়ির সামনে মন্দিরে যেটা বারান্দায় বসে দেখা যায়, সেই মন্দিরে তো ছাদ ঢালাই হয়েছে, তো সেটার বাঁশগুলো আজকে খোলা হয়েছে। তার মানে পুজোর তো দিন নেই, প্যান্ডেল করবে, তো সেই জন্যই। তো দেখো রৌদ্র উঠেছে। এইদিকে মা কিছু দুব্বা তুলছে আর কি, কালকে বৃহস্পতিবার আছে, তো মায়ের দুব্বা তোলাও হয়ে গেছে। তো যাব একটা পিসির বাড়িতে। তো এদিকে মা আর আমি দেখো ঘুরছি। এদিকে মা কিছু কাজ বাড়িতে সামলে এসেছে, আরও কিছু বাসন আছে সেগুলোও মাজতে হবে, তো এখন না বেরোলে না হতো না। আর এদিকে দেখো অনেক দিন পর তোমাদেরকে পুকুরটা দেখালাম। তো সেই পিসির বাড়িতে চলে এসেছি। আর পিসির বাড়িতে এসেছি একটু বেলপাতা নিতে, তো সেই জন্যই এসেছি। তো একটু দেখছিলাম, আর গাছে না বেশ সুন্দর সুন্দর মানে বেল ধরেছে, তো সেগুলো একটু বসে বসে দেখছিলাম। আর আমার পিছনের গাছগুলো দেখো কত ভালো লাগছে, আর আমার গাছপালা তো এমনিতেই ভালো লাগে। চলে আসলাম বাড়িতে, তো অল্প কয়েকটা বেলপাতা নিয়েছি বৃহস্পতিবারের জন্য। আর আমাদের এইখানে বাজারে না প্রায় দিন কিন্তু পাওয়া যায় না, যখন বড় পুজো থাকে অনেক লোকজন নেয় তখনই পাওয়া যায় বাজারে, তো সেই জন্যই নিয়ে এসেছি। তো মায়ের এদিকে দরজা খোলা বাহিরে, তোমরা তখন দেখলেই। আর বোন আসার সময় আর তোমাদের দেখানো হয়নি, বেলা চলে গেছিলো, আর আমার স্নান হয়নি।
গেছি কটায়, আসি কটায়?
আর গিয়েছে ও সেই তখন এই 11:30 হবে বা 11:30 12টা হবে।
12টা, 12টা হবে। হুম।
আর বাড়িতে আস্তে আস্তে মানে পুরো 3টে পার হয়ে গেছে। এবার আমার স্নান হয়নি, একটু মায়ের সঙ্গে আমিও বাইরে গিয়েছিলাম, তো সেই জন্য খুব তাড়াহুড়ো ছিল, তোমাদের সেইভাবে দেখাতেও পারিনি। কয়েকটা জিনিস এনেছে, তারপরে গাড়ির জন্য নতুন একটা জিনিস গাড়ির জন্য আনা হয়েছে, তো সবই তোমাদের দেখাবো। তো আমি স্নান করলাম প্রায় তখন 4টা বেজে গেছে, দেরি হয়ে গেছে, কি করব। স্নান করে একটু রেস্ট মানে নিলাম, নিয়ে তারপরে মা আমাকে বসিয়ে দিল, এখন খেতে দিয়েছে। এই যে দেখো চচ্চড়ি করেছে, আলু বেগুন আর হচ্ছে পটল দিয়ে চচ্চড়ি করেছে, ভাজা চচ্চড়ি, আর তার সঙ্গে সোয়াবিন আলু দিয়ে রসা করেছে। এটা আজকে রান্না হয়েছে। তো এখন আমি মা বোন সবাই মিলে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করব। তো আজকে বেশ গরম আছে, ফ্যান ওই জন্য চালিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর এখন খাওয়া দাওয়া করে তারপরে আর গাড়ি যে জিনিসটা আনা হয়েছে গাড়ির জন্য এত ভালো হয়েছে, আমি একটু বসেও ছিলাম, কিন্তু তোমাদের আর ভিডিও করে দেখানো হয়নি। হ্যাঁ, আর একটু কাজ আছে সেগুলো করাতে হবে, তারপরে আমি বসে তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তোমাদের কেমন মানে তোমাদের ভালোই লাগবে, তোমাদেরও দেখাবো। তো এইদিকে বোন খেতে বসেছে আর ওইখানে মা খেতে বসেছে।
আর ও আজকে অনেকটাই মানে খাটাখাটনি করেছে, গাড়ি নিয়ে অনেক জায়গায় যেতে হয়েছে। আর এই যে মা খেতে বসেছে এখানে, মা খাচ্ছে। তো আমরা সবাই তিনজন মিলেই খেয়ে নিচ্ছি। আর বাবা একটু রেস্ট নিচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু বসে আছি আর তোমাদের আমি দেখাবো আজকে বোন কী কী নিয়ে এসেছে, তো সেটাই দেখাবো। এখন একটু জল খেয়ে নিই, একটু জল খেয়ে তারপরে আর আজকে না বিকেলে আর বারান্দায় যাওয়ার সময় পাইনি, তো জল খেয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাবো যে বোন কী কী এনেছে, ঠিক আছে। পুজোর আর এমন কোনো দিন নেই, আজকে মহালয়া হয়ে গেল, তার মানে পুজো চলেই এসেছে। তো দেখো কম বেশি যেমনই হোক না কেন পুজোর মধ্যে একটু কিছু না নিলে দেখবে কারোই মন ভালো লাগে না। তো বোন আজকে বেরিয়ে আজকে পুজোর শপিংও করা হয়েছে, আর কিছু তার সঙ্গে যতটুকুনি দরকার মানে যেটা আমাদের খুব লাগবে কিছু সাজের জিনিসও তোমাদের মানে আজকে আমি দেখাবো, বোন নিয়ে এসেছে। তো সেই সাজের জিনিসগুলো নিয়ে বসেছি, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে কিছু কথা বলতে চাই তোমাদেরকে। সেই কথাটা হচ্ছে কি, দেখো একটা কথা কি,
আর জামাগুলো দর্জিকে দিয়ে আসা হয়ে যায়, দেখাতে পারছি না।
হ্যাঁ দেখাতে পারছি না, সেটা তোমাদেরকে দেখাবো।
মানে দর্জিকে আজ যদি না দিয়ে আসি মহালয়াতে ওটা করে দিতে পারবে না।
ওরা দেবে না বলেছে, মানে আর বেশি দেরি করে দিলে এমনিতে ওরা পুজোতে অনেক কাজের অর্ডার পায়, তো সেই জন্য বোন যেখানে মানে আমাদের যেখান থেকে নেওয়া হয় প্রতি বছরই আর কি, সেখান থেকেই বোন নিয়েছে, নিয়ে ওখানেই দিয়ে এসেছে। ওরা জানে তো মানে কতটা হাতা মানে কিভাবে করতে হবে না হবে ওরা জানে। তো সেই জন্য বোন ভাবলো যে দিদিভাই তাহলে একবারে দিয়েই যায়, আর বেশি দেরি করলে এরপরে পুজোর মধ্যে জামা হয়তো দেবে না। আর জামাতে হাতা মানে খুবই কম থাকে লাগানো, আর হাতা না লাগানো জামাই বেশি পাওয়া যায়। তো সেই জন্য বোন দিয়ে এসেছে। আর আমরা হাতা ছাড়া জামা পরি না, তোমরা দেখোই, কারণ আমার কিংবা আমার বোনের একদমই ভালো লাগে না। কারণ হাতাটা একটা জামার একটা দারুণ একটা কি বলবো, হাতা লাগালে দেখতে সুন্দর লাগে আর কি বেশি। তো সেই জন্য বোন দিয়ে এসেছে, তোমাদের দেখাবো না হাতা ছাড়া।
আমরা কোনোদিনও ওরকম জামা পরি না, মানে হাতা ছাড়া।
তো তোমাদের জামা দেখাবো কবে দেয়, ঠিক আছে। তো সেই দিন কে কি নিল না নিল তো সবই তোমাদেরকে দেখাবো। তো আজকে সাজের জিনিসটা তোমাদেরকে দেখিয়ে নিই।
এবার খুব অল্পের মধ্যেই অল্প নেওয়া হয়েছে।
হ্যাঁ একদম মানে না নিলে মনটা খারাপ লাগবে। আর প্রতি বছরই কম বেশি একটু হলেও নিই, নতুন জিনিস না নিলে না দেখবে মনটাও ভালো লাগে না, মানে পুজো পুজো সেইভাবে মনে হয় না। একটা দিন দেখো আমরা তো, আমাদের তো আর সম্ভব না যে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী প্রতিদিন একটা একটা করে নতুন জামা কাপড় পরা আমাদের সম্ভব না গো। আমাদের যা সম্ভব আমরা তাই করি। তো একটা নেই, সেটা আমরা অষ্টমীর দিনই বেশিরভাগ পরি, বোন আমি, ঠিক আছে। তো সেই জন্য আমাদের যতটুকু মানে সম্ভব হয়েছে আমরা ততটুকু নিয়েছি, ততটাই তোমাদের সামনে দেখাবো, ঠিক আছে। কারণ তোমরা তো জানোই, এটা আমার প্রতিদিন লাইফস্টাইল। আর আমি কি করি না করি আমি সবই তোমাদের সামনে নিয়ে আসি। আর হচ্ছে গাড়ির জন্য নতুন একটা কাজ করা হয়েছে, আজকে তোমাদেরকে পারলাম না, কারণ গাড়িটা না চার্জ দিইনি। কারণ আজকে গাড়িটা নিয়ে বলুন সেই যে অনেকক্ষণ টাইম লেগেছে, তোমাদেরকে বললাম তখন যে 11:30 12টায় বেরিয়েছে আর বাড়িতে এসেছে 3টা পার হয়ে গেছে। তো এত বাজার করতে গেলে তো একটু সময় লাগবেই, তো সেই জন্যই আর কি তোমার হ্যাঁ প্রচণ্ড ভিড়, তো সেই জন্যই আর কি তোমাদের কালকে আমি দেখাবো গাড়ির কি নতুন কাজ করা হয়েছে গাড়ির জন্য।
বাজারে প্রচণ্ড ভিড়, পুজোর সামনে চলে গিয়েছে তো সেই জন্য।
তো অনেক কথা বলে ফেললাম, এবার চলো জিনিসগুলো তোমাদের দেখিয়ে নিই। তো সর্বপ্রথম তোমাদের দেখাচ্ছি এই জিনিসটা, এটা হচ্ছে একটা মালা। এই যে দেখো, এটা একটা মালা। প্রথমে তোমাদেরকে আগে দেখিয়ে নিই এই মালাটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে, মানে আমাদেরকে জানাবে, কারণ এটা আমার বোন একটু নিয়ে চিন্তায় পড়ে গেছে এই জন্য।
প্লাস্টিক দিয়ে বের করে দেখা একটু।
এটা হচ্ছে ও এই ধরনের মালা না ও কোনোদিন পরেনি, ঠিক আছে, ও কোনোদিন এই ধরনের মালা পরেনি। ও এখন ভাবছে যে দিদি ভাই এই মালাটা তো নিলাম, পরলে কি আমাকে ভালো লাগবে? মানে দেখো একটা দোকানে ও তো কোনোদিন এইভাবে দোকানে যায় না, আর কোনোদিন ও এভাবে বাজারও করেনি। তো ও ভেবেছে যে আমাকে পরলে কি এই মালাটা ভালো লাগবে? তো আমি বললাম হ্যাঁ কেন ভালো লাগবে না, ভালোই লাগবে। বলে কি আমি না খুব একটু কনফিউশনের মধ্যে আছি, ভালো ভালো না লাগলে চেঞ্জ করে দিব। তো আমি বললাম না না ভালোই লাগবে তোকে। এই যে দেখো মালাটা, এই যে এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে লকেট, এই যে এটা হচ্ছে লকেট। আর পুরো মালাটা এই যে এরকম কি সুন্দর ডিজাইন করা, কালারফুল। আর এই জায়গাটা এরকম, তো ওটা পরে তারপরে এইভাবে আটকে দিতে হয়। এই যে দেখো মালাটা কত সুন্দর। তো আমি বললাম তোকে পরলে বেশ ভালো লাগবে। পিছনটাই যেরকম তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি, এটা পরলে বেশ ভালোই লাগবে। আর তার সঙ্গে দুটো কানের আছে, এই যে দেখো, এই দুটো হচ্ছে, দাঁড়াও, এই দুটো হচ্ছে কানের, এই যে, এই দেখো বেশ ভালোই লাগবে। এই সেটটা বোন নিয়েছে, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের পছন্দ হয়েছে কি না অবশ্যই জানিও। এটা নিয়েছে ওর জন্য। আর তারপরে তোমাদেরকে দেখাই, দাঁড়াও, তারপরে তোমাদেরকে দেখাই, একটা নেল পালিশ নিয়েছে এরম। এই যে দেখো, এটা একটা সাদা কালারের নিয়েছে, আর এটা একটা কালারিং নিয়েছে। এই দুটো নেল পালিশ নিয়েছে।
আর কাজলটা আমার বাড়ন্ত হয়ে গেছিলো, মানে কাজল শেষ হয়ে গেছিলো, তো এই কাজলটা ঠিক আছে। আর এইখানে দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে নিই, এইখানে আছে 5টা লিপস্টিক। দাঁড়, এই যে দেখো, এই 5টা হচ্ছে লিপস্টিক, ছোট ছোট, খুব সুন্দর। দেখো আমি একটা পরেছি, একদম হালকা কালার, ভীষণ সুন্দর। এই যে দেখো আমি একটা পরেছি, এটার মধ্যে কালারগুলো না আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখো 5টা কালার, মানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী স্পেশাল আর কি, মানে পরা যাবে, পরলে বেশ ভালো লাগবে। আর ছোট ছোটোই বেশি ভালো, বলো তো কেন?
আর ছোট ছোট তো বেশি বেশ ভালো, হ্যাঁ,
ছোট ছোটোটা না তাড়াতাড়ি ফুরিয়েও যাবে আর নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এই যে দেখো বেশ 5টা কালার, কালারগুলো এত মিষ্টি কালার, এত মিষ্টি কালার, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কথাটা আটকে যাচ্ছে। আর তার সঙ্গে এই যে কাজল, তো এই কাজল আর এই যে এই লিপস্টিকটা, এটা কিন্তু পুজোর গিফট। পুজোর গিফট, হ্যাঁ পুজোর গিফট পেয়েছি আমার আর আমার বোনের সাজার জন্য।
এটা এটা আমি কিনে নিই।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর লিপস্টিক তো আমি এমনি ভালোবাসি, আর কাজল পরতে তো আমি বেশ ভালোই বাসি, তো ভীষণ পছন্দ হয়েছে। তো এটা আমি রেখে দিচ্ছি, আর বেশ পরা যাবে এই লিপস্টিকগুলো, আর অনেক মানে অনেক দিন অবধি পরতে পারবো। তো এটা গেল। আর পুজোর জন্য এই ছোটো টিপগুলো নিয়েছি, বড় টিপ তো আমার পাতায় আছেই, এই ছোটো টিপগুলো আমি একটু নিয়েছি ডিজাইন করে মানে পরার জন্য, এটা নিয়েছি।
হুম।
আর এখানে এক পাতা নিয়েছি, ঠিক আছে, এই যে এটা এক পাতা নিয়েছি, ঠিক আছে, আর এখানে নিয়েছি এক পাতা।
ধরে থাক, ধরে থাক, দেখা যাচ্ছে। হুম।
তো এই দুটো টিপের পাতা নিয়েছি। আর তার সঙ্গে আমার মানে আইব্রো লাগে আর কি, তো এই যে একটা আইব্রো এনে নিয়েছি আর কি, একদমই ছোট আর খুব কমের মধ্যেই পাওয়া যায়। তো একটা নিয়ে এসেছে বোন আমার জন্য। আর তার সঙ্গে সাজুগুজুর পরে, মানে সাজুগুজুর তো মানে যেটুকুনি পারি, মেকআপ তো করতে পারি না, আর মেকআপের তো অনেক জিনিস লাগে, অত কিছু আমার কাছে নেইও, আমার যতটা আছে তাই দিয়েই আমি সাজুগুজু করি। পুজোর মধ্যে একটু করতেই হবে। তো বোন বললো দিদিভাই এটা একটা এনে দিই, একটা মানে সাজ তোলার আর কি, তো এটার নাম আমি জানি না, তো সেটা এনে দিয়েছে বোন আমাকে, তো খুবই কমের মধ্যে ভীষণ ভালো হয়েছে। আর দেখো পুজোর মধ্যে মানে শ্যাম্পু করব না তাহলে কিন্তু সাজও ফুটবে না। তো লাইফের ফার্স্ট একটা বোন একটা শ্যাম্পু এনেছে, ঠিক আছে, এই শ্যাম্পুটা এনেছে, হ্যাঁ মানে খুব কমের মধ্যে অনেকটা বড় শ্যাম্পুটা পাওয়া যায়।
খুব কম দামে অনেকটা বড় পাওয়া যায়।
তো বোন গিয়ে মানে দেখেছে, তো এটা একটা নিয়ে এসেছে। তো এটা আমাদের পুজো পার হয়ে নাই নাই করে অনেক দিন চলে যাবে, ঠিক আছে। এটা একটা এনেছে। তো এই হচ্ছে সাজের বাজার। আর তোমাদের দাঁড়াও দেখাচ্ছি ইয়ার ব্যান্ডটা, একদম কালো কালারের, এখানে একটু চিরুনি দাঁতের মতো আছে, তো বেশ ভালো লাগে। তো এটা নিয়ে এসেছে, এটা একদম ঠাসা তো, তো এই জন্য বোন বললো দিদিভাই এটা একটা এনে দিই, পুজোর মধ্যে পরতে পারবি। তো এই যে এটা একটা নিয়েছে। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো শপিং আজকে করা হয়েছে। আর জামা কাপড় এলে অবশ্যই সেটা তোমাদেরকে দেখাবো যবে আসবে, ঠিক আছে। আর কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই জানিও। তো বেশ ভালো লাগছে, নতুন জিনিস আর নতুন কিছু হলে কিন্তু সবারই দেখবে মনটা অনেকটাই ভালো লাগে। তো সেই জন্য আমারও মনটা বেশ ভালোই লাগছে। আর হচ্ছে গাড়িটা তোমাদেরকে বললামই, সেটা আমি তোমাদেরকে কালকে দেখাবো। তো অনেক কথাই বললাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.